শ্রীগুরু জয়। গ্রহের সেনাপতি মঙ্গল রাশি পরিবর্তন করতে চলেছেন। বারোই জুলাই তিনি তার প্রথম ঘর ছেড়ে শুক্রের ঘরে প্রবেশ করেছেন। সেখানে তিনি ছিয়াশি দিনের জন্য দেবগুরু বৃহস্পতির সঙ্গ পাবেন। ছাব্বিশে আগস্ট পর্যন্ত তিনি বৃষ রাশিতে থাকবেন। মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনে বারোটি রাশির জন্য বিশেষ হতে চলেছে। জেনে নেওয়া যাক কোন পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবন বদলাতে চলেছে। বৃষ রাশিতে মঙ্গল গমনের শুভ প্রভাব দেখা যাবে। যারা কর্মরত তাদের পছন্দের জায়গায় বদলি ও পদোন্নতি দেখা দিতে পারে এবং বেকারদের চাকরির যোগ দেখা যাবে। ব্যবসায়ীরা আর্থিক লাভবান হবেন এবং এই ছিয়াশি দিনে ভালো আয়ের সুযোগ পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য সময় অনুকূল থাকবে এবং সাফল্য পাবেন। দাম্পত্য জীবন মধুর হবে এবং সুখ বৃদ্ধি পাবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে, যার কারণে তারা কর্মে সাফল্য পাবেন। যে সমস্ত ব্যক্তি চাকরি খুঁজছেন ওনাদের সরকারি চাকরির যোগ আসবে। শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম থেকে মুখ ফিরিয়ে নেওয়া উচিত নয়। যদি তারা অলস না হয়ে থাকে তবেই তারা সাফল্য অর্জন করতে পারবে। নতুন গাড়ি কেনার ইচ্ছা থাকলে এবার সেটা পূরণ হবে। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল গ্রহ অর্থনৈতিক উন্নতির পথ খুলে দিতে চলেছে এবং তারা ধনী হতে পারে। চাকরিজীবীদের জন্য সময়টা ভালো যেতে পারে এবং পদোন্নতি হবার সম্ভাবনা রয়েছে প্রবল। ব্যবসায়ী শ্রেণী বিদেশি বিনিয়োগ বা বিদেশি কাজ থেকে বেশি পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। ব্যবসাও অধিক পরিমাণে বৃদ্ধি পাবে।
শিক্ষার্থীরা পরীক্ষায় সাফল্য পাবেন, সেই জন্য প্রচেষ্টা জোরদার করা উচিত। বৃশ্চিক রাশি, আপনি সরকারি সংক্রান্ত কাজে সাফল্য পাবেন, সেই জন্য কোনো কাজ আটকে থাকলে সেটা দ্রুত সমাধান করা উচিত। ব্যবসায়ী শ্রেণী সরকার থেকে কিছু কাজের সুযোগ পেতে পারেন। আপনি যদি আপনার পরিবারের জন্য বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন, সেই পরিকল্পনা আপনার সফল হবে। মীন রাশি, চাকরিজীবীদের জন্য সময়টা ভালো যাবে। আপনি যদি চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন, তার জন্য এই সময়টি উপযুক্ত। আপনার উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হবে। ব্যবসাতে অগ্রগতি হবে। বিদেশ যাওয়ার ইচ্ছে পূরণ হবে। আপনার অসম্পূর্ণ কাজ এবার শেষ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।